Hello everybody, I welcome you to Vision WBCS. তো important update regarding WBPSC next examination. দেখো, তোমাদের কিন্তু একটা আপডেট আমি আগের দিন, মানে তোমাদের গতকাল সন্ধ্যেবেলায় কিন্তু আমি আমাদের কটার সময়, তখন রাত্রি 8:22-এ আমাদের যে Vision WBCS Telegram চ্যানেলটা রয়েছে সেখানে আমি আপডেট দিয়ে দিয়েছিলাম যে তোমাদের কিন্তু PSC anti corruption student ইউনিটির তরফ থেকে আজকে, মানে কালকে তোমাদের প্রিভিয়াস দিনকে একটা তোমাদের ডেপুটেশন দিতে যাওয়া হয়েছিল এবং তাদেরই একজন সদস্য কিন্তু আমাকে এই তথ্যগুলো পাঠিয়েছে। আমাদের Vision WBCS তরফ থেকে কোনো টিচার কিন্তু ওখানে যায়নি, ঠিক আছে? প্রথমে ক্লিয়ার করে দিলাম। বা তোমাদের অন্য কোনো রাজনৈতিক দল থেকেও কিন্তু যায়নি, শুধুমাত্র এটা গেছিল কারা, এটা কিন্তু PSC anti corruption student unity স্টুডেন্টরা গেছিল। ওখান থেকে একজন সদস্য আমাকে এই ইনফরমেশনগুলো পাঠিয়েছে। আপকামিং তোমাদের মিসলেনিয়াস কবে হবে, ক্লার্কশিপ কবে হবে, WBCS 2023-এর খাতা কবে তোমাদের রেজাল্ট বেরোবে, 24-এর নোটিফিকেশন, সব নিয়ে আপডেট কিন্তু তোমাদেরকে এই ভিডিওর মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমেই বলি, তোমরা যারা কিন্তু অনেক বেশি ডিমোটিভেট হয়ে গেছিলে, দাদা পরীক্ষা হবে না এইসব হ্যান ত্যান অনেক কিছু নিয়ে, তো তোমাদের কিন্তু একটা জিনিস বলে দিচ্ছি, আগের দিন আমি বলেছি যে পড়াশোনা কিন্তু যেরকমভাবে চলছে, যেহেতু তোমরা এই সেগমেন্টে থাকতে চাও, মানে এই সরকারি চাকরির পরীক্ষা যেতে দেবে বা যদি প্রাইভেটের দিকে না যাও, যদি থাকতে চাও, তোমাদের কিন্তু টেম্পোটা, পড়াশোনার টেম্পোটা কিন্তু ধরে রাখবে। কেন তুমি যদি 7 থেকে 10 দিন একটা গ্যাপ মেরে দাও, তাহলে তোমার কিন্তু যা রিভিশন, যা টানা, যা তুমি ফ্লো তুমি পড়ে আসছিলে, সেই ফ্লোটা কিন্তু তোমার কিন্তু ব্রেক হবে। তো সেই ব্রেকটা হয়ে গেলে তোমার কিন্তু নতুন করে আবার কিন্তু এই জার্নিতে ফিরে আসতে একটু হলেও টাইম লাগবে। তো সুতরাং তোমাদের কি হবে, এই মুহূর্তে টাইমটা কিন্তু খুব ক্রুশিয়াল। কেন যেটা মিসলেনিয়াস পরীক্ষাটা সেটা কিন্তু আগস্টের শেষের দিকে হওয়ার কিন্তু একটা তোমাদের প্রবাবিলিটি দেখা যাচ্ছে। তো সুতরাং এই সময় তোমাদের কি করতে হবে, ভালো করে রিভাইজ করতে হবে, মক টেস্ট দিতে হবে বেশি করে, এবং যেটা করতে হবে সেটা হচ্ছে তোমাকে মক অ্যানালাইসিস করতে হবে এবং সেখান থেকে তোমাকে তোমার যে উইক পয়েন্ট সেটাকে ফাইন্ড করতে হবে, আবার রিভিশন করতে হবে, প্র্যাকটিস করতে হবে, রিভিশন করতে হবে। এইভাবে তুমি যদি করতে থাকো লাস্ট 2 থেকে 2.5 মাস, তাহলে কিন্তু তোমার এই যে প্রিপারেশনটা সেটা কিন্তু অনেকটা ভালো হবে, ঠিক আছে? তো সুতরাং প্রথম আপডেট যেটা উঠে আসছে সেটা হচ্ছে PSC Miscellaneous যে পরীক্ষাটা সেটা কিন্তু আগস্টের শেষের দিকে হতে পারে। তোমাদের কিন্তু ক্লার্কশিপের এক্সামিনেশনটা বলেছে তারপরের ক্ষেত্রে, মানে আগস্টের পর থেকে সেপ্টেম্বর অনওয়ার্ডস কিন্তু যে কোনো দিন তোমাদের হবে। সুতরাং আমাদের প্রথম টার্গেট যেটা রয়েছে সেটা হচ্ছে মিসলেনিয়াস 2023-এর যে পরীক্ষাটা সেটা কিন্তু 24 সালে আগস্ট মাসে হওয়ার একটা প্রবাবিলিটি রয়েছে। আর একটা যেটা 2023-এ যেটা প্রিলিমস আমাদের পরীক্ষা হয়ে গেল রিসেন্টলি, কিন্তু আমাদের ওই ফাইনাল অ্যান্সার কি কিন্তু প্রোভাইড করে দিয়েছে, খাতাও কিন্তু ওদের কিন্তু মোটামুটি দেখা হয়ে গেছে। টুকটাক কিছু সমস্যার জন্য এই রেজাল্টটা আসতে একটু দেরি হবে, এটা ঠিকঠাক হয়ে গেলেই তোমাদের কিন্তু রেজাল্ট কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসবে, ঠিক আছে? 2 নম্বর পয়েন্ট গেল। 3 নম্বর হচ্ছে আইডিওর যে নতুন নোটিফিকেশনের কথা বলা হয়েছিল, কিছু সমস্যার জন্য ওটা আসতে দেরি হচ্ছে, ওটা কিন্তু আসবে, হবে আসবে না কিন্তু বলেনি, কিন্তু আসতে দেরি হচ্ছে। সুতরাং তোমাদের কিন্তু জুলাই অনওয়ার্ডস এটা এসে যাওয়ার কথা, ঠিক আছে? এবার হচ্ছে তোমাদের WBCS 2024-এর নোটিফিকেশন, যে আমাদের পার্সোনাল অ্যাডমিনিস্ট্রেশন রিফর্ম ডিপার্টমেন্ট, সেখান থেকে কিছু এখনো কিন্তু আসেনি, তো আপডেট আসেনি, সেই আপডেট চলে আসলেই কিন্তু তোমাদের নোটিফিকেশন বেরিয়ে যাবে। তো সুতরাং এই নোটিফিকেশনটা কিন্তু তোমাদের আগস্ট অনওয়ার্ডস আসার কিন্তু একটা চান্সেস রয়েছে। তো সুতরাং তোমরা যারা WBCS 2024-কে ফোকাস করে পড়াশোনা করছো, কিপ রিভিশন, একটাই কথা বলবো, নোটস বানাও, রিভিশন করো, মক টেস্ট দাও, এখন তোমাদের কাজ হবে এটাই, এবং প্র্যাকটিস করো, রুটিন বানাও, প্র্যাকটিস করো। আর একটা যেটা বিষয়, যে নিউজ পেপারে যেটা খবর বেরিয়েছিল সেটা পিএসসির তরফ থেকে বলা হয়েছে যে এরকম কোনো ইনস্ট্রাকশন গভর্নমেন্টের তরফ থেকে আমাদের কাছে আসেনি। সুতরাং এই যে আনঅফিসিয়াল নিউজ যেটা ছিল সেটাকে তোমরা স্কিপ করতেই পারো। অফিসিয়াল নিউজ যেহেতু কিছু আসেনি, সুতরাং তোমাদের যেরকমভাবে পরীক্ষা হওয়ার কথা ছিল সেটাই হবে, সেইভাবে তোমরা কিন্তু করো। এবং এই যে সময়, এই সময় কিন্তু সব এক্সাম দেখবে এক এক করে নিজের টাইম মতো হচ্ছে, নিয়োগের প্রক্রিয়াও দেখবে আস্তে আস্তে তোমাদের বেরাচ্ছে, নোটিফিকেশন আসবে, ফর্ম ফিল আপ হবে, আবার পরীক্ষা হবে। কিন্তু জিনিসটা যেটা কি হবে, একটু মানে এক এক করে করে একটু একটু দেরি হতে হতে যেহেতু যাচ্ছে, তো সুতরাং এই জিনিসটা কিন্তু হবে। তো সুতরাং তোমাদের এদিক ওদিক নিউজে কোনো রকম বিভ্রান্ত না হওয়াটাই বাঞ্ছনীয়। তোমরা কিন্তু পড়াশোনাটা চালিয়ে যাও যদি এই তোমাদের এই সরকারি এই পরীক্ষার ফিল্ডে তোমরা থাকতে চাও। এবং একটা জিনিস আরেকটা, যাদের যদি বয়স থাকে, দেখা যাবে 20 থেকে 27-এর মধ্যে বয়স রয়েছে, তোমরা কিন্তু এনটিপিসির একটা এক্সামিনেশন বেরোচ্ছে, সেটার জন্য কিন্তু তোমরা প্রিপারেশন নিতে পারো, সেটাও কিন্তু খুব ভালো পোস্ট আছে। তো WBPSC বা WBCS বা এই রাজ্যের পাশাপাশি তোমরা সেন্ট্রাল এক্সামগুলো যাদের বয়স আছে তারা নাও, এবং যাদের বয়স একদমই নেই তারা কিন্তু এই জিনিসটার উপর কিন্তু ফোকাস করে রয়েছো বা এই জিনিসটার উপর তোমরা লেগে রয়েছো। তো তোমরা নিজেদের যে হার্ডওয়ার্কটা সেটা করতে থাকো, ডেফিনেট করে একদিন কিন্তু সাফল্যের হাসি তুমি পাবেই, ঠিক আছে? তো সুতরাং তোমরা মোরাল অফ the story এটা কি দাঁড়ালো, আমাদের পরীক্ষাও হবে, নোটিফিকেশনও আসবে, সব খবর আমরা নিয়ে এসেছি। আমরা actually PSC anti corruption student unity স্টুডেন্টরা নিয়ে এসে আমাকে দিয়েছে, আমি তোমাদেরকে ভিডিও বানিয়ে দিয়ে দিলাম। তো ডেফিনেট করে পরবর্তীতে যদি কোনো রকম আপডেট ওরা আমাকে দেয়, ডেফিনেট করে আমি ভিডিও বানাবো। যদি তোমাদের যে যা যা ইনফরমেশন আমি পাবো সব তোমাদেরকে আমি শেয়ার করব, ঠিক আছে? তো তোমাদের কাজ হবে একটাই, ভালো করে রিভিশন করো, পড়াশোনা করো, প্র্যাকটিস করো এবং আমাদের Vision WBCS চ্যানেলটাকে ফলো করতে থাকো। আমাদের টেলিগ্রামে দেখো প্রত্যেকদিন এই PSC related বা তোমরা WBCS প্রত্যেকদিন সন্ধ্যে 6টা থেকে আমাদের কুইজ হচ্ছে। তো তোমরা যারা টেলিগ্রাম ইউজার রয়েছে তোমরা এই টেলিগ্রামে সার্চ করতে পারো Vision WBCS, দেখো 28,000 মতো মেম্বার রয়েছে। তো এখানে তোমরা জয়েন হয়ে গেলে কিন্তু আমরা এই কুইজগুলো প্রত্যেক দিন নেওয়া হচ্ছে। দেখো এখানে কুইজগুলো খুব ভালো ভালো বেসড অন প্রিভিয়াস ইয়ার, তো এগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় কিন্তু কমন আসার মতো পরীক্ষা আসবে, কেননা এগুলো তোমাদের যে কুইজগুলো বানানো হচ্ছে সেগুলো কিন্তু সবই প্রিভিয়াস ইয়ার ধরে, এবং প্রিভিয়াস ইয়ার থেকে তোমরা জানো যে 20% মতো রিপিট কিন্তু প্রত্যেকটা এক্সামিনেশনে হয়। সুতরাং তুমি 100-র মধ্যে 20খানা কোশ্চেন এখান থেকে পাবেই পাবে। তো তোমার যে জার্নিটা সেটাও কিন্তু অনেকটা স্মুথ হবে। তো কেউ যদি জয়েন করতে চাও তোমরা টেলিগ্রামে Vision WBCS search করতে পারো, তোমাদের ফোনের এরকম উল্টো দিকে গিয়ে, তো সেখান থেকে গিয়ে তোমরা নিচে জয়েন অপশন গিয়ে জয়েন করে নাও, ঠিক আছে? সমস্ত আপডেট আমরা ওখানে দিয়ে থাকি, কুইজ হয়ে থাকে, ক্লাসেসের নোটিফিকেশন থাকে, তো সেগুলো ডেফিনেট করে তোমরা জয়েন করো। তারপর যদি কোনো কোশ্চেন থাকে আমাকে ডেফিনেট করে আমাকে এই কমেন্ট সেকশনে জানিয়ে নেবে, আমি ডেফিনেট উত্তর দেওয়ার চেষ্টা করব। Thank you.